জঙ্গলে বাস করত এক শিয়াল, তার নাম ছিল রোনাল্ড। একদিন শিয়াল খাবারের খোঁজে লোকালয়ে চলে আসে। হঠাৎ সে দেখতে পায় একটি ছোট সাদা ছাগল একটি গাছের পাশে একা দাঁড়িয়ে আছে। ছাগলটি দেখতে অনেক মিষ্টি, লাজুক চোখে চারপাশ তাকাচ্ছে।
বাহ, ছাগলটা শুধু সুন্দর নয়, এর গা থেকে কেমন একটা সোনার আভা বেরোচ্ছে। নিশ্চয়ই এটা কোনো সাধারণ ছাগল নয়। একে খেয়ে ফেললে তো সব শেষ। বরং একে আমি লালন পালন করে বড় করব। এর থেকে জন্ম নেওয়া ছাগলগুলো হয়তো এই জাদুকরী শক্তি পাবে। তখন আমার একটা জাদুকরী ছাগলের খামারই হয়ে যাবে। তারপর আমি একটা একটা করে ছাগল ধরে খাব।
আমাকে তুমি খেও না, আমি পথ হারিয়ে ফেলেছি।
তুমি ভয় পেও না, আমি তোমাকে খাবো না। আমি তোমাকে সাহায্য করতে এসেছি। তুমি আমার সঙ্গে এসো, আমি তোমাকে ঘাস কেটে এনে খাওয়াবো।
ছাগলটা শিয়ালকে বিশ্বাস করে তার সঙ্গে চলে গেল। শিয়াল ছাগলটাকে তার গুহার ভেতরে রেখে ঘাস কাটতে গেল। আর এদিকে দুপুর হতেই কৃষকের বউ তার ছাগলকে মাঠে নিতে এলো। এসে দেখল ছাগল সেখানে নেই।
হায় হায়, এ আমার কি সর্বনাশ হয়ে গেছে! আমার ছাগলটা কোথায় গেল? আমি তো ওকে এখানেই রেখে গেছিলাম, কিন্তু এখন তো এখানে কোনো ছাগল দেখতে পাচ্ছি না। কে নিয়ে গেল এই ছাগলটাকে?
এই বলে কৃষকের বউ কেঁদে কেঁদে ছাগলকে খুঁজতে থাকল।
কি বউ, তুমি এভাবে কাঁদছ কেন? কি হয়েছে তোমার? বলো, আমাকে বলো।
ওগো, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে! আমি আমার সোনার ছাগলটাকে মাঠে রেখে এসেছিলাম, আর ছাগলটা সেখানে নেই, কোথাও যেন হারিয়ে গেছে। অনেক খুঁজে আমি ছাগলটাকে কোথাও খুঁজে পেলাম না।
তুমি কি মাঠটা ভালো করে খুঁজে দেখেছ? আশেপাশে কোথাও নেই তো?
হ্যাঁ গো, আমি পুরো মাঠটা ভালো করে খুঁজে দেখলাম, কিন্তু কোথাও ছাগলটা পেলাম না।
আচ্ছা ঠিক আছে, এখন আর কি করার, কেঁদো না। আমি তোমাকে আরেকটা সাধারণ ছাগল কিনে দেব।
শিয়াল ঘাস নিয়ে গুহার দিকে যাচ্ছিল। ঠিক তখনই দুষ্ট বাঘ তার সামনে এসে দাঁড়ায়।
কি ব্যাপার শিয়াল ভাগ্নে, ঘাস নিয়ে কোথায় যাচ্ছ?
না না, এই দুষ্টু বাঘকে কিছুতেই আমার জাদুকরী ছাগলের কথা বলা যাবে না। তাহলে এ আমার গুহায় গিয়ে ছাগলটাকে ছিনিয়ে নেবে।
মামা, তুমি কি জানো না জঙ্গলে শিকারের অভাব দেখা দিয়েছে? আজ কদিন হয়ে গেছে কোনো শিকার ধরতে পারিনি। তাই সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে ঘাস কেটে আমার গুহায় নিয়ে যাব। তারপর এগুলো রোদে শুকিয়ে মজা করে খাব।
ভাগ্নে, তোমার কথা শুনে আমার মেজাজটা খারাপ হয়ে গেল। আমরা হলাম মাংসভোজী প্রাণী, আমরা ঘাস লতা পাতা খাই নাকি? তুমি এসব কি যে বলো, তোমার কথা সব আমার মাথার ওপর দিয়ে চলে যায়।
মামা, ওই যে কথায় আছে না, বিপদে পড়লে বাঘ ধান খায়, এখন হয়েছে আমার সেই দশা। আমি বিপদে পড়েছি, তাই এখন আমাকে ঘাস খেতে হচ্ছে। যেদিন তুমি বিপদে পড়বে, তুমিও ঠিক সেদিন ধান খেতে আসবে, বুঝেছ?
তুমি ঘাস লতা পাতাই খাও, আমি জঙ্গলে যাচ্ছি শিকার ধরতে। আমিও সব ঘাস লতা পাতা খেতে পারবো না। আমি যে করেই হোক একটা শিকার ধরবই।
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল।
যাক বাবা, কথার প্যাচে ফেলে ওই বাঘ বেটাকে তাড়াতে পেরেছি। তা না হলে আমার গুহায় গিয়ে ছাগলটাকে সাবার করে দিত। হাহ, যাই হোক, অনেকগুলো ঘাস নিয়েছি। এখন এই ঘাসগুলো নিয়ে আমি গুহায় চলে যাই। ওদিকে আমার ছাগলটা একা রয়েছে, মনে হচ্ছে এতক্ষণ খিদের জ্বালায় শুনের মতো করে মিউ মিউ শুরু করে দিয়েছে।
এই বলে শিয়াল তার কাটা ঘাসগুলো নিয়ে গুহার দিকে যেতে লাগল।
এই দাঁড়া দাঁড়া, তোকে আর ম্যা ম্যা করতে হবে না। তোর মালিক চলে এসেছে তোর জন্যে মজার মজার ঘাস নিয়ে। এখন এই কচি কচি ঘাসগুলো খেয়ে নে, বুঝেছিস?
ছাগল তখন মজা করে সেই ঘাসগুলো খেতে লাগল। এইভাবে ছাগলটা শিগগিরই দুটো সোনার আভার ছানা দিল। শিয়াল রোজ মাঠ থেকে ছাগলের জন্য ঘাস আনত, আর প্রতিদিন বাঘ শিয়ালকে ঘাস আনতে দেখত।
এই শিয়ালটা তো দেখি অনেক দিন ধরে ঘাস নিয়ে যায়, কিন্তু এত ঘাস দিয়েও করেটা কি? কোনো মাংসভোজী প্রাণী এত ঘাস খেতে পারে তা তো আমার জানা নেই। নিশ্চয়ই কোনো একটা রহস্য রয়েছে। আমাকে যে করেই হোক এই রহস্যের উদ্ঘাটন করতেই হবে, তা না হলে আমার শান্তি নেই।
একদিন শিয়াল জঙ্গলের ওপার থেকে ঘাস নিয়ে গুহার দিকে যেতে লাগল, আর তখনই দুষ্টু বাঘ তার পিছে পিছে যেতে লাগল। এখন শেয়ালের আর একটি ছাগল নেই, দুটো বাচ্চাও হয়েছে। শেয়াল ছাগলগুলোকে ঘাস খাওয়াচ্ছিল, আর দুষ্টু বাঘ আড়াল থেকে সব দেখতে লাগল।
এই যে আমার ছাগলের দল, তোমরা এখন এই ঘাসগুলো মজা করে খাও।
শিয়ালির এত ছাগল দেখে বাঘ বলল,
দুষ্ট পাজি শিয়াল, তাহলে তুই জঙ্গলে সোনার ছাগলের খামার দিয়েছিস আর আমাকে বলেছিলিস কিনা ঘাস কেটে এনে তুই খাস। তাহলে তোর ঘাস কেটে আনার এটাই রহস্য। তাই এখন তুই আমার হাত থেকেই ছাগলগুলোকে বাঁচাতে পারবি না। কাল যখন তুই ছাগলের জন্য ঘাস কাটতে যাবি, সেই সুযোগে তোর সব ছাগল চুরি করে আমি আমার গুহায় নিয়ে যাব।
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল। পরদিন সকালে শিয়াল যখন তার ছাগলের জন্য মাঠে ঘাস কাটতে এলো, সেই সুযোগে দুষ্টু বাঘ এসে শিয়ালের তিনটে ছাগলকে তার গুহায় নিয়ে গেল। এদিকে ঘাস নিয়ে শিয়াল যখন তার গুহায় এলো, তখন সে অবাক হয়ে গেল।
আরে, আমার সোনার ছাগলগুলো গেল কোথায়? ছাগলগুলো তো এইখানেই ছিল। কে নিয়ে গেল আমার ছাগল? কে আমার এত বড় সর্বনাশ করল?
আর চারপাশে শিয়াল ছাগলগুলোকে খুঁজতে থাকল।
পুরো জঙ্গলে আমি ছাগলগুলোকে তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও আমার ছাগলদের পেলাম না। এত যত্ন করে আমি অনেক দিন ধরে ছাগলগুলো পালন করলাম, কে আমার এত বড় সর্বনাশ করল? এভাবে আমার ছাগলগুলো হাওয়া হয়ে যাবে না। যে করেই হোক আমি আমার ছাগল চোরকে খুঁজে বের করবই করব।
এভাবে শেয়াল পাগলের মতো তার ছাগলদের জঙ্গলে খুঁজতে লাগল। হঠাৎ পথে মধ্যে বাঘের সাথে তার দেখা হয়ে গেল।
কি ব্যাপার শিয়াল ভাগ্নে, আজকে মাঠে ঘাস কাটতে যাওনি বুঝি? তা ঘাস খাওয়া ছেড়ে দিলে নাকি?
আসলে মামা, আজ আমার মনটা ভীষণই খারাপ, তোমাকে কি করে যে বলি।
আরে কি বলো কি ভাগ্নে, আরে বলো বলো, কোনো সমস্যা নেই। আমি তোমার মামা, তোমার দুঃখের কথা আমাকে না বললে তাকে বলবে?
মামা, আমি তোমাকে মিথ্যে বলেছিলাম। আসলে ওই ঘাসগুলো আমি আমার জন্য কাটতাম না, ওগুলো আমি আমার সোনার ছাগলের জন্য কাটতাম।
ছাগল? তোমার আবার ছাগলও ছিল নাকি? এ কথা তো তুমি আমাকে আগে বলনি। এত পরপর ভাবো আমায়, শুনে আমার খুব খারাপ লাগলো। আমার থেকে তুমি ছাগল লুকিয়েছ।
আসলে মামা, হয়েছেটা কি, ওই ছাগলটা আমি জঙ্গলের শেষে এক গাছের তলায় পেয়েছিলাম, কিন্তু ওকে দেখে আমার খুব মায়া লেগে যায়, তাই ছাগলটা আমি খাইনি। ওকে আমি পালন করতে শুরু করি আর প্রতিদিন ওই ছাগলের জন্যই ঘাস কাটতে যেতাম। কিছুদিন হলো ছাগলটা আরও দুটো ছানার জন্ম দিয়েছে। আমি চিন্তা করেছিলাম ওই ছাগলগুলো দিয়ে আমি একটা ছাগলের খামার করব। যখন আমার খামারে ছাগল বেশি হবে তখন প্রতিদিন একটা করে ধরে খাব। কিন্তু মামা।
কিন্তু আবার কি? এ তো বেশ ভালো উদ্যোগ।
হ্যাঁ, কিন্তু আমি সকালে যখন আমার ছাগলগুলো গুহায় রেখে ওদের জন্য ঘাস কাটতে যাই, কে যেন এই সুযোগে এসে আমার ছাগলগুলো চুরি করে নিয়ে গেছে।
ও, এই ব্যাপার! তা তোমার ছাগল তো চুরি হবেই, কারণ তুমি আমাকে মিথ্যে বলেছিলে। তুমি যদি আমাকে বলতে তোমার কতগুলো ছাগল আছে, তাহলে তো ওদেরকে আমিই পাহারা দিয়ে রাখতাম। তুমি আমার ভাগ্নে বলে তোমার ছাগল কেউ চুরি করার সাহসই পেত না। কিন্তু তুমি আমাকে জানাওনি, এজন্যই তো তোমার এই হাল হয়েছে, বুঝেছ?
মামা, আমার ভুল হয়ে গেছে। আসলে আমার বলা উচিত ছিল, কিন্তু তুমি যদি আমার ছাগলগুলোকে খেয়ে ফেলো এজন্যই তো বলিনি।
ওরে দুষ্টু পাজি শেয়াল, তুই আমাকে সন্দেহ করিস? আমি কি কোনোদিন তোর ক্ষতি করেছি? আচ্ছা ঠিক আছে, এখন আমি আর কি করব? এবার বল, তুই আমার কাছে কি চাস?
তুমি যদি আমাকে একটু সাহায্য করো, তাহলে হয়তোবা আমি আমার ছাগলগুলোকে খুঁজে পাব।
ওসব সাহায্য টাহায্য আমি করতে পারবো না, যা ভাগ এখান থেকে। যখন ছাগল ছিল তখন আমায় কিছুই বলিসনি, আর এখন যখন তোর ছাগল চুরি হয়ে গেছে তখন আমাকে খুঁজতে বলছিস। আমি এটা করতে পারবো না, যা তুই একাই গিয়ে খোঁজ।
এরপর শিয়াল বাঘকে আর কোনো কিছু না বলে সেখান থেকে চলে গেল।
দুষ্টু পাজি শিয়াল কথাকার, তুই আমাকে না বলে জঙ্গলে ছাগলের খামার দিতে চেয়েছিলি। মনে করেছিস আমি কিছুই জানতে পারবো না? দেখ, আমি ঠিকই জেনে গেছি। আর তোর ছাগলদের আমি আমার গুহায় নিয়ে রেখেছি। আমি এখন এক কাজ করব, এই ছাগলগুলোকে আমি এখন আর খাবো না। আমি ওই ছাগলগুলোকে দিয়ে আমি নিজেই একটা খামার করব। তারপর যখন আমার খামারে ছাগল বেশি হবে তখন এক একটা করে ধরে খাব। আজ তো সন্ধে হয়ে গেছে, এক কাজ করি, এখন গুহায় ফিরে যাই। কাল সকাল সকাল ছাগলগুলোর জন্য ঘাস কেটে নিয়ে আসব।
এই বলে বাঘ তার গুহায় ফিরে গেল। পরদিন সকালে উঠেই বাঘ রওনা দিল ছাগলগুলোর জন্য ঘাস কাটতে। অন্যদিকে শিয়াল আজও তার ছাগলদের খোঁজার জন্য জঙ্গলে বেরিয়ে এসেছে। হঠাৎ শিয়াল দেখল বাঘ মামা মাঠে ঘাস কাটছে।
আরে, এ আমি কি দেখছি? এই বজ্জাত বাঘ ঘাস কাটছে! কিন্তু কিছুদিন আগেই তো এই বাঘ আমাকে বলেছিল ও নাকি ঘাস কোনোদিনই খাবে না, ও শিকার ধরেই খাবে। কিন্তু আজ তাহলে ও ঘাস কাটছে কেন?
এই বাঘের কাজকর্ম দেখে তো আমার সন্দেহ হচ্ছে। এক কাজ করি, ওর ঘাস কাটা শেষ হলে ও যখন গুহায় যাবে তখন আমি ওর পিছু পিছু যাব, দেখব ও ঘাসগুলো কি করে।
যাক বাবা, ঘাস কাটা তো শেষ হলো। এখন এক কাজ করি, এগুলো আমার গুহায় নিয়ে যাই। ছাগলগুলো মনে হয় এতক্ষণ ক্ষুধার জ্বালায় চেঁচাচ্ছে।
এই বলে বাঘ তার কাটা ঘাসগুলো নিয়ে গুহার দিকে যেতে লাগল, আর শিয়ালও বাঘকে অনুসরণ করে তার পিছু পিছু যেতে লাগল।
এই দাঁড়া দাঁড়া, এত অস্থির হোস না। এই দেখ, তোদের জন্য কচি কচি ঘাস নিয়ে এসেছি।
আরে আরে, এ আমি কি দেখছি? বজ্জাত পাজি বাঘ, তাহলে তুই আমার ছাগলগুলো চুরি করেছিস? আর ওই দিন কিনা তুই আমাকে বলেছিলি তুই আমাকে ছাগল খুঁজতে সাহায্য করবি না। ব্যাটা বাঘ, তুই নিজে আমার ছাগলগুলো চুরি করেছিস, তাহলে তুই আমাকে ছাগল খুঁজতে সাহায্য করবি কি করে? তখন তো তুই নিজেই ধরা পড়ে যাবি। কিন্তু আমিও তো তোকে এত তাড়াতাড়ি ছাড়ছি না, আমি এর প্রতিশোধ নেবই নেব। তোর দাঁত আমি ভেঙেই ছাড়ব। এই ছাগলগুলো আমি এখান থেকে নিয়ে যাবই যাব। তোর কাছে আমি ছাগলগুলো থাকতে দেব না।
এরপর শিয়াল অনেক চিন্তায় পড়ে গেল। সে কিভাবে তার ছাগলদের ওই দুষ্টু বাঘের হাত থেকে রক্ষা করবে এই ভেবে শিয়াল অনেক চিন্তাভাবনা করেও কোনো উপায় খুঁজে পেল না।
অনেক তো ভাবলাম, কিন্তু কোনো খাসা বুদ্ধি তো মাথায় এলো না। ওই পাজি বজ্জাত বাঘের সাথে আমি তো শক্তিতে পারবো না। আমার কাছে এখন একটাই উপায় আছে, যার ছাগল আমি এনেছিলাম তার কাছেই যাই। ওই পারবে এই বজ্জাত বাঘের কাছ থেকে এই ছাগলগুলোকে উদ্ধার করতে। কিন্তু ওই ছাগলের মালিকের বাড়ি কোনটা সেটা তো আমি জানি না। যাই, যেখানে ছাগলটা পেয়েছিলাম ওইখানে কোনো এক জায়গায় হবে, গিয়ে দেখি।
যেমন ভাবনা তেমন কাজ। শিয়াল আর দেরি না করে রওনা দিল কৃষকের বাড়ির উদ্দেশ্যে।
হায় রে, আমার ছাগলটা হারিয়ে গেছে অনেক দিন হল। এতদিন যদি আমার ছাগলটা থাকত তাহলে কতগুলো বাচ্চা দিত।
ঠিক তখন শিয়াল বাড়ির সামনে গিয়ে বলল,
আপনার কি একটা সোনার ছাগল হারিয়ে গেছে?
হ্যাঁ, কিন্তু তুই কি করে জানলি? তার মানে তুই আমাদের ছাগলটা চুরি করে নিয়ে গেছিস? হতচ্ছাড়া, তোকে আমি আজ ছাড়ব না। তোর মাথা ফাটিয়ে আমি দুভাগ করে দেব।
এই মরেছি, এই মহিলা তো আমাকে এক্ষুনি মেরে ফেলবে। এরা তো ভেবেছে আমি এদের ছাগলটা চুরি করে নিয়ে গেছি, কিন্তু আমি যে ছাগলটা গাছের তলায় পেয়েছিলাম সেটা এরা বিশ্বাস করবে না। তার থেকে আমি বাঘের কথা বলি যে বাঘ তোমাদের ছাগলটা চুরি করে নিয়ে গেছে।
না, তুমি আমাকে ভুল বুঝছ। আমি তো তোমাকে সাহায্য করতে এসেছি। আসলে তোমার সোনার ছাগলটা বাঘ চুরি করে নিয়ে গেছে, আর ছাগলটা এখনো জীবিত আছে। ছাগলটার দুটো বাচ্চাও হয়েছে।
কি বললে? এখনো আমাদের ছাগল জীবিত আছে? কোথায়, কোথায় সেই ছাগল?
ওই বাঘ এখন ওই ছাগলগুলোকে খেতে চাচ্ছে। আমি তো বাঘের সাথে লড়াই করতে পারবো না, তাই তোমাদের বলে দিলাম। এখন তোমাদের ছাগল তোমরা কিভাবে উদ্ধার করবে, করে বাড়িতে আনো।
আচ্ছা ঠিক আছে, ওই দুষ্টু বাঘের থেকে কিভাবে ছাগল নেওয়া যায় সেটা আমার ভালো করেই জানা আছে। আমি বন্দুক আনব না, আজ আমি বাঘকে বুদ্ধি দিয়ে জব্দ করব। তাড়াতাড়ি ঘর থেকে আমার সবচেয়ে বড় আর পুরনো হাঁড়িটা নিয়ে এসো।
এরপর শিয়াল, কৃষক আর তার বউ চলে গেল সেই বাঘের গুহায়।
এই তো আমার ছাগল! আহারে, কতদিন পর আমার ছাগলকে দেখলাম। চলো, আমাদের ছাগলটাকে নিয়ে আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই।
দাঁড়াও বউ, কাপুরুষের মতো আমরা এখান থেকে চলে যাব না। ওই দুষ্টু বাঘকে জব্দ করে তবে আমরা এখান থেকে যাব। এই দুষ্টু বাঘ, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি, তোকে আজ আমি মজা দেখাবো।
কে কে আমাকে ডাকে? কার এত বড় সাহস আমার গুহার সামনে এসে এভাবে চিৎকার করে? দাঁড়া, আমি আসছি।
কি ব্যাপার, তোরা এখানে?
দুষ্টু বাঘ, আমার সোনার ছাগল চুরি করে এনেছিস? এখন তোকে দেখাবো মজা। আমি কোনো সাধারণ মানুষ নই, আমি হলাম জাদুকরি হাঁড়ির মালিক।
কি জাদুকরি হাঁড়ি? দেখব কে কাকে মারে।
এই বলে বাঘ যেই না কৃষককে আক্রমণ করতে গেল, অমনি কৃষক তার হাঁড়িটা বাঘের সামনে রেখে দিল। হাঁড়িটা হঠাৎ বিকট শব্দ করে বাঘকে তাড়া করতে শুরু করল।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও!
বাঘ হাঁড়ির আওয়াজে ভয়ে চিৎকার করতে করতে জঙ্গল ছেড়ে পালিয়ে গেল।
আমি তোমাদের সাথে অন্যায় করেছিলাম, তোমরা আমাকে মাফ করে দাও, আর এই ছাগলগুলো তোমরা বাসায় নিয়ে যাও।
আমরা তো আর একটুও রেগে নেই, কারণ তুই আমাদের একটা ছাগল নিয়ে এসে তিনটে ছাগল করেছিলিস আর বাঘকে তাড়িয়েছিস। তাই আমরা খুশি হয়ে উপহার হিসেবে তোকে একটা সাধারণ ছাগল দিয়ে দিলাম।
এই বলে কৃষক আর তার বউ খুশি হয়ে শিয়ালকে একটা সাধারণ ছাগল দিয়ে বাকি সোনার আভার দুটো ছাগল নিয়ে তারা বাড়ি ফিরে গেল।
এক কাজ করি, এই ছাগলটাকে আমি আমার গুহায় নিয়ে যাই। এই ছাগলকেও আমি খাবো না। একে লালন পালন করলে এই ছাগল থেকে আরও অনেক ছাগল হবে। তখন আবার আমার ছাগলের খামার হবে। আমার খামারে যখন ছাগল বেশি হবে, তখন আমি ছাগল ধরে খাবো।
গল্পটা ভালো লেগে থাকলে আমাদের গল্পের আলো টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।